হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ক্লাসে আমি নিয়ে এসেছি একটি অনুচ্ছেদ রচনা। আমাদের অনুচ্ছেদের বিষয় হলো একটি খুবই পরিচিত প্রাণী, তা হলো ঘোড়া। তো এসো বন্ধুরা, আমরা এই অনুচ্ছেদটি শিখে নিই। গরুর মতো ঘোড়াও তৃণভোজী গৃহপালিত স্তন্যপায়ী প্রাণী। তবে গরু যেমন একেবারেই গৃহপালিত, ঘোড়া তেমন নয়। আজও পৃথিবীর নানা স্থানে বুনো ঘোড়া দেখতে পাওয়া যায়। অতি প্রাচীনকাল থেকেই মানুষ ঘোড়াকে বাহন হিসাবে ব্যবহার করে আসছে। ঘোড়ারও চারটি পা, দুটি চোখ, একটি নাক ও লম্বা একটি লেজ আছে। লেজের আগায় আছে চামড়ের মতো একগুচ্ছ চুল। ঘাড়ে আছে সুন্দর কেশর। সারা শরীর চকচকে লোমে ঢাকা। সাদা, কালো, বাদামি, লাল প্রভৃতি রঙের ঘোড়া দেখা যায়। ঘোড়া খুবই দ্রুতগামী, কষ্ট সহিষ্ণু প্রাণী। পৃথিবীর প্রায় সব দেশেই ঘোড়া পাওয়া যায়। তবে আরব ও অস্ট্রেলিয়ার ঘোড়া খুবই উঁচু জাতের। ঘোড়া প্রায় 30 বছর বাঁচে। ঘোড়া মানুষের বহু উপকার সাধন করে থাকে। আগেকার দিনে মানুষ ঘোড়ায় চেপে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করত। ঘোড়ায় টানা রথে চড়ে যুদ্ধ করত। আজও বহু দেশে ঘোড়ায় টানা গাড়ি ব্যবহৃত হয়। ঘোড়া বহু দেশে লাঙল টানে। পাহাড়ি অঞ্চলে যেখানে রাস্তাঘাটের অভাব, সেখানে ঘোড়াই মাল বহনের কাজে ব্যবহৃত হয়। ঘোড় দৌড় খেলা বহু দেশেই খুবই জনপ্রিয়। ঘোড়া অত্যন্ত প্রভুভক্ত জীব। তাহলে বন্ধুরা, আমরা আজকে শিখে নিলাম ঘোড়া অনুচ্ছেদ রচনা। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকেও, সঙ্গে বেল আইকনটিকেও প্রেস করে দিবে, যাতে আমার চ্যানেলের সমস্ত তথ্য তোমরা সরাসরি পেয়ে থাকো। ধন্যবাদ সবাইকে।